কিছু বায়বীয় ব্যক্তিবর্গ যেটা এই বুয়েট ক্যাম্পাসকে অচল করতে চায়, এই বুয়েটের স্বাভাবিক সাংস্কৃতিক ধারাকে অচল করতে চায়, এই বুয়েটের মুক্তি মুক্ত বুদ্ধ বুদ্ধি চর্চার যে প্রবাহ এটাকে বন্ধ করতে চায়, এগুলো যদি করতে পারে তাহলে তারা মৌলবাদী রাজনীতির বিকাশকে আরও ত্বরান্বিত করতে পারে, যেটা আমাদের ভয় যে এর মাধ্যমে সারা দেশে যেটা টাঙ্গুয়ার হাওরের মতো ঘটনা ঘটেছে সারা দেশে এটা ছড়িয়ে দিতে চায় যে মেধাবী ছাত্ররা বোধহয় এগুলো করছে। আসলে তা না, এই জায়গায় টু থেকে থ্রি পার্সেন্ট মুষ্টিমেয় ছাত্রের কারণে টোটাল বুয়েট জিম্মি হোক সেটা আমরা চাই না। এটা কিন্তু আপনি যদি খেয়াল করেন, আপনারাও আপনারা সাংবাদিক ভাইরা নিশ্চয়ই বুয়েট ক্যাম্পাসে ছিলেন, সেই জায়গায় কতজন ওই মবের সঙ্গে ছিল? ম্যাক্সিমাম থ্রি থেকে ফাইভ হান্ড্রেড এর বেশি তো না, সাত হাজারের কাছে যদি তিনশো চারশো ছাত্র থাকে তাহলে থ্রি থেকে ফাইভ পার্সেন্টের বেশি না। তাই আর এই জায়গায় পরীক্ষার ব্যাপারে অনেকেই একটু সবসময় পরীক্ষা না দিতে একটা ট্রেডিশন যে রিল্যাক্সে থাকতে চায়, সুতরাং আবার বিভ্রান্ত করা হয়েছে।
তাছাড়াও বিভ্রান্ত বিভ্রান্ত হয়েছে, তারা বুঝতে পারে নাই,
এবং সামনে যদি এই জিনিসগুলোকে ক্লিয়ার করা যায়, বুয়েটের ছাত্রছাত্রীরা কিন্তু পরীক্ষা দিতে চায়, তাড়াতাড়ি বের হতে চায়, তাদের শিক্ষা জীবন যাতে ধ্বংস না হয় সেটাই তারা চায়।
এবং আমরা
আমি মনে করি না যে বুয়েটে যদি ছাত্রলীগের কমিটি দেওয়া হয় ক্যাম্পাসে, তো আপনি যদি অতীতের ইতিহাস ঘেঁটে দেখেন বুয়েটে বুয়েটের ছাত্রলীগ সবসময় ঐতিহাসিক ভূমিকা রেখেছে। বুয়েট ছাত্রলীগের প্রাক্তন নেতাদের বিরুদ্ধে এমন কোনো বিষয় পাবেন না যেটা আমাদের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করছে, যে শুধুমাত্র একটি ঘটনার বাইরে আমরা, এবং এটাও আমরা কিন্তু তীব্র নিন্দা করি এবং এটার আমরা সঠিক বিচার চাই।
ছাত্রলীগ ডিফেন্ড করে না
এবং আমরা আমরা ছাত্রলীগ সবসময় কিন্তু প্রগতির পক্ষে কথা বলছি, আমরা ছাত্রলীগ সবসময় সঠিক রাজনীতির কথা বলছি এবং ক্যাম্পাসের ছাত্রছাত্রীদের দাবি দেওয়ার ব্যাপারেই কিন্তু আমরা ঐতিহাসিকভাবে কিন্তু আমরা কাজ করে আসছি, একটি ব্যতিক্রম ঘটনা ছাড়া। আর আর সেই ঘটনার সঙ্গে কিন্তু আমাদের টোটাল ছাত্রলীগ জড়িত না, কি মুষ্টিমেয় দু একজন ঘটনার সঙ্গে জড়িত।
একটু যোগ করে।
আর যদি বুয়েটে যদি দীর্ঘদিন এর আগে কয়েকটা আন্দোলন হয়েছে, বিসি বিরোধী আন্দোলন, যেই জায়গায় বুয়েট প্রশাসন ফেল করেছে এবং বুয়েট প্রশাসন তৎকালীন ফেল করার ঘটনার কারণে আপনার হত্যাকাণ্ড ঘটেছে। না হলে একটা বিশ্ববিদ্যালয় সারা রাত একটা ঘটনা ঘটছে, বুয়েট প্রশাসন জানবে না, সেটা হতে পারে না। এটা হলো একটা বিচ্ছিন্ন ঘটনা বলে আমরা মনে করি এবং আমরা সবসময় সকল হত্যাকাণ্ডের বিচার চাই। ভবিষ্যতে বুয়েটের একাডেমিক সিস্টেম সঠিক সিস্টেম চালু থাকে, বুয়েটের ছেলেরা মুক্ত বুদ্ধি চর্চা করুক, সেটাই আমরা চাই। আপনাদের মতোই আমরা চাই যে বুয়েট যাতে আইসোলেটেড কোনো কিছু না থাকে, বুয়েটের ছেলেরাও যাতে দেশের সাথে সারা বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে, সেটাই আমরা চাচ্ছি। তো আপনারাই জানেন অনেকের কিন্তু কমিটি আছে কিন্তু, এবং তারা কিন্তু তাদের কার্যক্রমও চালিয়ে যাচ্ছে এবং ওরা জানে যদি অবাধ রাজনীতি যদি চালু হয় তাহলে বুয়েটে মৌলবাদী যে আজকে যে উত্থানের সুযোগ করার যে সুযোগ দেওয়া হয়েছে সেই সেটা বিঘ্নিত ঘটবে। এবং আমরা মনে করি বুয়েট ক্যাম্পাসে প্রায় সাত হাজার ছাত্র আছে, সেই থেকে তিন থেকে চারশো ছাত্র এই মবের সঙ্গে জড়িত, বায়বীয় মবের সঙ্গে জড়িত। সুতরাং এটা ফাইভ পার্সেন্টেরও নিচে। তাই আমরা মনে করি এই থ্রি বা ফোর পার্সেন্ট ছাত্রের কাছে বাকি নাইনটি ফাইভ ছাত্র জিম্মি হতে পারে না। সুতরাং আমরা এখানেই আমরা মুক্ত, সারা বিশ্বের সঙ্গে আমরা মুক্ত রাজনীতির অবাধ সুযোগ ঘটাতে চাই এবং একটি সুষ্ঠু রাজনীতি দ্বারা আসুক সেটাই আমরা চাই। এবং আমরা রাজনীতিকে মুক্ত স্বাধীনভাবে দিতে চাই এবং যে সন্ত্রাসী সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করতে চাই, সে যেই সংগঠনের হোক না কেন, ছাত্রলীগ বলেন যে কোনো লীগ, আমরা সেই জায়গায় জিরো টলারেন্সের নীতি বিশ্বাসী, আমরা মানুষের মৌলিক অধিকারে বিশ্বাসী।